যাদের মুখে হরিকথা শুনে জীবকুল আনন্দিত পায়, জীবের তৃষ্ণা যেন মিটে যায়। পিবত ভাগবতম রসমালয়ম মুহুর্মুহু রসিকা ভুবি ভাবুকা। ওই রস আস্বাদন করলে জীবের জীবনের ভাগ্যের প্রকাশ ঘটে। এই জন্য মহাপ্রভু বললেন, ভাগবত পরগিয়ে বৈষ্ণবের স্থানে, বৈষ্ণবের মুখে হরিকথা শ্রবণ করো। বাস্তবিক আমাদের ভাগ্য এহেন এহেন জনগণের মুখে আমাদের, এহেন আচার্যগণের মন। শাস্ত্রী বললেন, আচার্য মাং বিজনীয়াত নবমন্নতে কহিশ্চিত নমর্তপুত্র শ্রীয়তে সর্বদেবময় গুরু। আচার্য আমারই স্বরূপ, আচার্যের মাঝে আমি বিরাজমান করি। আমাদের সম্মুখে যারা বিরাজমান আজকের এই সভার, ওনারা আচার্য। আচার্যকে ভগবত স্বরূপেই দেখতে হয়। আর ভগবত ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর্নাম বপু এক, এই চার বস্তু এক, ভক্তি ভক্ত ভগবন্ত গুরু, এনারা কোনো আলাদা বস্তু নয়। এই জন্য এহেন ভাগবতগণের মুখে হরিকথা শুনলেই জীবের জীবনের ভাগ্যের প্রকাশ ঘটে। হরিচরণে ভক্তি উপজয়। বিরামগীরের রাজাকে যখন শ্রীনিবাসাচার্য প্রভু কৃপা করেছিলেন, আচার্য প্রভুর চরণে বিরামগীর রাজা একটি পদ রচনা করেছিলেন। সেখানে বলছিলেন, আমি করিত গরল প্রাণ এবেল দাহিন বাম, আমায় দেখাইলে অমিয়ার ধাম। আমায় পিব পিব করে মন, সবে লাগে উচাটন, এমতি তোমারও ব্যবহার। গুরুদেব, তোমার এহেন করুণা, আমি কোথায় ছিলাম, কোথায় এনেছ, এই একমাত্র তোমারই করুণা। শ্রীগুরু চরণে রতি সেই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। বিরামবীরের রাজা ভক্ত, বিষ্ণুপুরের রাজা, তিনি ভক্ত হয়ে গেলেন। তিনি বললেন, পিব পিব করে মন, সবে লাগে উচাটন, এমতি তোমার ব্যবহার। এই গুরুদেব, তুমি আমাকে এমন করে দিলে, এমন করুণা কৃপা আমার অন্তরে প্রবেশ করে দিলেন। মহাপ্রভুকে যখন প্রকাশানন্দকে কৃপা করলেন, প্রকাশানন্দ মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, প্রভু তুমি কেন বেদান্ত সভায় আসো না? মহাপ্রভু কেঁদে কেঁদে বলছেন, প্রভু জানো প্রকাশানন্দ, আমি মূর্খ, আমার দ্বারা বেদাধ্যয়ন হয় না।
বলছে, তুমি তো আমাদের সম্প্রদায়ের সন্ন্যাসী, বেদ অধ্যয়ন করা তোমার কর্তব্য। প্রকাশানন্দকে মহাপ্রভু বলছেন, জানো শ্রীপাদ, গুরু মোরে মূর্খ জেনে দিলেন এই মন্ত্র। গুরুদেব আমাকে মূর্খ জেনে আমার কর্ণে হরিনাম দিলেন, কিন্তু জানো শ্রীপাদ, গুরুদেবের দেওয়া মন্ত্র জপ করে, গুরুদেবের দেওয়া হরিনাম জপ করে আমি কেমন হয়েছি জানো? আমি নিরন্তর হাসি কান্দি, নাচি গাই, প্রেমে গড়াগড়ি যাই, আমি আর আমাকে নাই। কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র মোরে করিল পাগল। শ্রী গুরুদেব আমার কর্ণে এমন মন্ত্র দিলেন, সাধু আমাকে এমন হরিকথা শ্রবণ করালেন, দিবাকর্ণ রসায়নম আমার কর্ণরন্ধ্র দিয়ে যখন অন্তরে প্রবেশ করছে, যেন এক রসমালয়ম, রসমালয়ম রসসিন্দুর এক বিন্দু। কবিরাজ গোস্বামী করলেন, কৃষ্ণ প্রেম সুখ সিন্দুর পাই তার এক বিন্দু সে বিন্দু।